তিনি আমাকে আপনাকে ভাই বলে সমর্থন করেছেন আয়সা রাদুল্লাহ একবার রসুল সাল্লামের কাছে দোয়া চাইলেন তিনি এমন মন করে দোয়া করলেন যে আম্মাজন খুশিতে হেসে ফেললেন নবীজি তখন জিজ্ঞেস করলেন আয়েশা আমার দোয়া কি তোমাকে আনন্দ দিয়েছে আমাজান বললেন অবশ্যই তখন তিনি বললেন আল্লাহর কসম আমি প্রতি সালাদে আমার উন্মদের জন্য ঠিক এই দোয়াটি করি চিন্তা করুন প্রতি সালাদে তিনি আপনাকে বলেননি চোদ্দশো বছর চোদ্দশো বছর আগে মদিনার নির্জন রাতে যখন সবাই ঘুমিয়ে তখন একজন মানুষ একজন মানুষের চোখ ভিজে যেত আপনার ফিকিরে আর আজ আজ আমরা সেই হুম্মত তাকে কোথায় নিয়ে দাঁড়িয়ে আছি বিদায় বেলায় এক পবিত্র দৃশ্য মন মঞ্জুরিয়েছিল তার হজরত আবু হকর রদিউল্লাহ হয়ে ইমামতিতে সাহাবিরা সালাদ আদায় করছেন আর তিনি পর্দার আড়াল থেকে এই দৃশ্য দেখে মুচকি হাসছেন তার প্রশান্তি ছিল আমার উম্মত একতা আমার উম্মত আল্লাহর পানের উপশিস অবনত কিন্তু আজ যদি রসুল সাল আলাইসলাম ফিরে আসতেন যদি তিনি দেখতেন তার সেই আদরের উম্মত তার সেই আজ সময় থাকে যদি তিনি দেখতেন তার ভাইয়েরা আজ অশ্লীলতায় মত্ত যে উন্মতের জন্য তিনি উহুদের রক্ত ছড়িয়েছেন সেই মানুষেরা আজ সামান্য দুনিয়ার লোভে মিথ্যা বলে ধোকা দেয় সেদিন যেদিন আকাশ ফেটে যাবে নক্ষত্রগুলো খসে পড়বে ইয়া নফসি ইয়া নফ্সি বলে সবাই পালাতে থাকবে মা সন্তানকে চিনবে না বাবা চিনবে না ছেলেকে নবীরা পর্যন্ত ভয় কাঁপতে থাকবে সেদিন একজন মানুষ একজন মানুষ আল্লাহর আড়সের নিচে দাঁড়ায় সেচ দেয় পরে থাকবেন আল্লাহ নিচে আল্লাহর আরসের নিচে সেচদায় পড়ে থাকবেন আল্লাহ জিজ্ঞেস করবেন হে মোহাম্মদ মাথা তুলুন চান দেওয়া হবে সুপারিশ করুন কবুল করা হবে সেদিন তিনি নিজের জন্য চাইবেন না ফাতেমার জন্য চাইবেন না সেদিন তিনি বলবেন হে আল্লাহ আমার যিনি আমার জন্য হাসরের মাঠেও কাঁদবেন কেমন করে আমরা সেই নবীর সুনামকে অবজ্ঞা করি কেমন করে সেই নবীর যায় আঘাত দিয়ে পাপাচারে লিপ্ত হই আমরা কি বড় বেশি প্রিয় ভাই প্রিয় ভাই ও বোনেরা সময় ফুরিয়ে যায়নি রসুল্লা সাল আলী ওয়াসাল্লামের ভালোবাসা মানে কেবল রবিউল আওয়ালে নাত গাওয়া নয় তার ভালোবাসা মানে তার আদেশে নিজেকে রাঙানো তার আখলাকে নিজের জীবনকে সুশোভিত করা তিনি তুসুল হাসানা সর্বোত্তম আদর্শ আসুন আজ এই সিরাত এক্সিবিশন প্রোগ্রামে আমরা প্রতিজ্ঞা করি আমরা সেই মহান মানুষটার প্রেমে পড়ব আমরা সেই দৃশ্যে আমরা সেই দৃশ্যের নিলিমায় হারাবো যেখানে হাউদে গাউসারের পর পারে সেই প্রতীক্ষিত মুহূর্তে আমাদের জন্য অপেক্ষা করবেন আল্লাহর রসুল রহমাত উল্লিলা আয়াদমী আম্বিয়া মুস্তফা মোহাম্মদ ও মন প্রাণ মনপ্রাণ করে তাই চলুন সেই মহান মানুষের নিমিত্তে আমরা গুরুত্ব বান করি আল্লাহ আহ আলা আলাদা সাল্লিম আলাদা ইনা মোহাম্মদ اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد السلام عليكم ورحمة الله وبركاته جزاكم الله خيرا